Ips বা সোলার Ips আগামী গরমে যারা ব্যবহার করতে চাচ্ছি তাদের জন্য খুবই একটি সুখবর যে আমরা এক ব্যাটারি সিস্টেমের 1100 ওয়াট পর্যন্ত কিন্তু আমরা Ips ব্যবহার করতে পারবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি এবং সবচেয়ে মজার বিষয় হলো আমার সামনে যে Ips গুলো দেখতেছেন এটা কিন্তু লং রান ব্র্যান্ডের Ips এবং কপারের Ips. এটা কিন্তু 2025-এর নতুন ভার্সন, নতুন Ips. তো চলুন আমরা দেরি না করে এই Ips সম্পর্কে জানি। তো দর্শক, আমরা ফার্স্টে কিন্তু লং রানের সোলার Ips নিয়ে কথা বলবো এবং এই সোলার Ips এ কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন, সর্বনিম্ন কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন এবং কত এম্পিয়ারের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন। তো আমরা এখানে যে মডেলটা দেখতেছি এই মডেলটার মডেল নাম্বার হলো 1240, 12 ভোল্ট সোলার হাইব্রিড ইউপিএস। আমরা কেন সোলার হাইব্রিড ইউপিএস বলি? সোলার হাইব্রিড ইউপিএস এই জন্য, মানে হাইব্রিড ইউপিএস মানে অল্পতে এটাতে বেশি ওয়াট আপনাকে দিতে পারে। তো যারা আগামী লোডশেডিংয়ের যারা Ips বা সোলার Ips করবেন তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের একটি solar IPS, long run solar IPS. এই লং রান সোলার Ips এর এই যে 1240-এর যে মডেলটা আছে এই মডেলে আপনি 150, 180, 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। এখন 200 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করলে কত ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করতে হবে? আপনারা এই 1240-এ 600 ওয়াট স্টার্টিং আপনার সর্বনিম্ন 600 ওয়াট সোলার প্যানেল দিবেন বা সর্বোচ্চ 800 ওয়াট সোলার প্যানেল আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আরেকটি মডেল আছে আমাদের 1440, যেটা আমাদের একটি নিচে যে মডেলটা দেখতেছেন এটা একটু ওয়াট বেশি, এটাও হাইব্রিড সোলার ইউপিএস। এটাও এক ব্যাটারি সিস্টেমে আপনি চালাতে পারবেন এবং 12 ভোল্টেই কিন্তু আপনি চালাতে পারবেন। এর সাথে প্যানেলগুলা 12 ভোল্টের প্যানেল আপনি ব্যবহার করবেন। আমাদের লং রানের সোলার প্যানেল আছে, লং রানের ব্যাটারি আছে এবং লং রানের সোলার Ips আছে। এই যে সোলার আইপিএসটা, এটাতে আপনি 1000 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। যারা 900 ওয়াট আউটপুট নিতে যাচ্ছেন তারা 1000 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন। এটাতে PWM 40 ampere এর চার্জ কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আপনারা এই চার্জ কন্ট্রোলার দিয়ে আপনি ব্যাটারি চার্জ করার পরে এরপর আপনি বাকি বাসায় লোড নিতে পারবেন। এটাকে বলা হয় অফগ্রিড সোলার Ips. আমরা যারা অফগ্রিড সোলার Ips বুঝি বা Hybrid Solar IPS বুঝি, আমরা যারা অনগ্রিড সোলার Ips বুঝি, এটা হলো আপনার অফগ্রিড Ips. এই দুটো হলো আমাদের সোলার Ips লং রানের। এখন আমরা এখানে আরো তিনটা নন সোলার Ips আমরা দেখাবো। এখানে কিন্তু আমাদের মডেল নাম্বার আছে 1050, 1025, এরপর আছে 1650। এটাও কিন্তু 1650টা কিন্তু আমাদের এর আগে যে অন্যান্য ইন্ডিয়ান যে Ips গুলো আমরা ব্যবহার করছি তার ওই 1650-এ কিন্তু আমাদের 24 ভোল্ট ইউজ করতে হয়েছে, বাট এইবারে 2025-এ আপনার সবচেয়ে মজার বিষয় হলো এইটাই যে আসলে 12 ভোল্টের 1650 এর Ips আপনি ব্যবহার করতে পারবেন। এটাতে আউটপুট পাবেন 1000 ওয়াট, মানে আপনি লেখা আছে 1100 ওয়াট, আপনি ব্যবহার করবেন 1000 ওয়াট, তাহলে আপনার আইপিএসটা আরও ভালো চলবে। যাদের বাসায় ছোট ফ্যামিলি, যাদের বাসায় 2টা ফ্যান বা 4টা লাইট, একটা টিভি এরকম যারা ব্যবহার করতে চান, বা 3টা ফ্যান, একটা টিভি, 5টা লাইট যারা ব্যবহার করতে চান, তাদের জন্য এই 1050টাই কিন্তু যথেষ্ট। এটাতে আপনি 750 ওয়াট আউটপুট দিতে পারবেন এবং এটাতে আপনি 180 বা 150, 200 এম্পিয়ারের ব্যাটারি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হলো যে টেকনোলজির দিক থেকে কিন্তু আমাদের এই ইনভার্টারগুলো সাইন ওয়েভ ইনভার্টার এবং আপনার যারা আপনার কম্পিউটার বলেন এবং আপনার সার্ভার বলেন, যারা সার্ভার ইউজ করবেন বা কম্পিউটার বলেন, সিসি ক্যামেরা বলেন, এই ধরনের জিনিসের যে প্রোডাক্টগুলো যারা ইউজ করেন তাদের জন্য এই সাইন ওয়েভ ইনভার্টারগুলো কিন্তু আপনাদের জন্য খুবই দরকারি। আপনারা বাসা বাড়ির টিভি বলেন বা অন্যান্য যে কম্পিউটার সব সেক্টরে কিন্তু আপনার সাইন ওয়েভ। বর্তমানে লং রান কোনো স্কোয়ার ওয়েভ Ips তৈরি করতেছে না, A to Z ছোট থেকে বড় সবগুলাই কিন্তু আমাদের সাইন ওয়েভ Ips. আমরা যারা এই আইপিএসগুলো ক্রয় করতে চাই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের এই Ips এবং সোলার আইপিএসগুলো প্রত্যেকটা কিন্তু কপারের। আপনার এই বক্স যে আমাদের যে Ips এর যে বক্সগুলো প্রত্যেকটা এখানে কপার লেখা থাকবে এবং আপনার যে সাইন ওয়েভ, আমাদের যে পিওর সাইন ওয়েভ যে ইনভার্টার সেটাও কিন্তু আমাদের এখানে লেখা আছে। তো সাইন ওয়েভ ইনভার্টারটা হলো আপনার প্রত্যেকটা যে আপনার কম্পিউটার বলেন এবং আপনার সার্ভার বলেন, এই সার্ভার রিলেটেড যেগুলো আছে সেগুলো কিন্তু রিস্টার্ট নেবে না। প্রিয় দর্শক, যারা আমাদের কাছ থেকে সোলার Ips, নন সোলার আইপিএসগুলো ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো প্রোডাক্টগুলো আসবে সেগুলো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আবার নতুন করে একটি ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজকে এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।